হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালে দেখো এদিকে কাজবাজ করে নিই, এদিকে আমি রান্না করছি, মানে রান্না বলতে ওই একটু আলু ভাজা করছি, কেননা এই এই মানে তিন চার দিন ধরে পান্তা রাখা হচ্ছে, রাত্রিবেলায় ভাতে জল ঢেলে রেখে দিচ্ছি, যা গরম পড়েছে তো সেই জন্য। তো তারপরে দেখো মেয়েকে নিয়ে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, একেবারে বাজারের ব্যাগটাও নিয়ে নিয়েছি, কেননা আসার সময় বাজার করে আনতে হবে একটু, তো ওই জন্য। হাজব্যান্ড মেয়েকে দিয়ে আসছে, তো আমাকে আর যেতে লাগতো না, কিন্তু বাজারটা করার জন্য আমাকে যেতে হচ্ছে। তো দেখো বাজার করে বাড়ি চলেও এসেছি। আর অনেক দিন ধরে এই উচ্ছেগুলো ছিল ঘরে, তো ওখান থেকে দুটো উচ্ছে নেবো আর বাদ বাকিগুলো ফেলে দিতে হবে, নষ্ট হয়ে গেছে। তো দুপুরে কিচ্ছু রান্না করব না, শুধু একটুখানি কাঁচকলা দিয়ে একটু শুক্তো করব। আর বাজারে আজকে সেরকম মাছও পাইনি, তো স্কুলে একটুখানি দেরি হয়েছে, তো ওই জন্য আর মাছটা ভালো পাইনি। আর এদিকে দেখো ওটস নিয়ে এসেছি, কিন্তু ওটসের সাথে আরেকটা তিনশো গ্রামে ওটস ফ্রি দিয়েছে, তো অনেক দিন হয়ে যাবে। আর আজকে একটু নিয়ে এসেছিলাম ফুচকা, এই ফুচকাগুলো অনেক দিন খাওয়া হয় না, ছোটো ছোটো পাতলা যে পাঁপড় টাইপের ফুচকা বিক্রি হয়, তো ওই ফুচকা এনেছি, একদিন বানাবো তাই জন্য। আর এই যে পুঁটি মাছ এনেছি, অন্য কোনো মাছ মানে বললাম না পাইনি, আর রোদে গরমে তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো লঙ্কাগুলো সব মানে সবজি টবজি সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর মানে এত গরম লাগছে গ্যাসের ধারে, তো এই শুক্তোটাই করব, আর দইটই আছে, এটা দিয়ে দুপুরবেলা মানে হয়ে যাবে। আর বাইরে দেখো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এদিকে এখন ছাড়াচ্ছি লিচু। তো চলো যাই হোক, ভিডিওটা এতটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতো সবাইকে টাটা।